আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে মেসেজে প্রশ্ন করে থাকেন যে অনার্স সেকেন্ড ইয়ারে আমাদের একটি Compulsory সাবজেক্ট ইংলিশ, তো এটা নিয়ে অনেকেই অনেক প্যারা খেয়ে থাকেন যে ইংলিশ তো আমরা সেই এইচএসসিতে যে লাস্টলি পড়েছিলাম, পরে তো অনার্সে ওঠার পর ফার্স্ট ইয়ারে তো আর ইংলিশ ছিল না, একটা গ্যাপ পড়ে গিয়েছে, তাই ইংলিশটা নিয়ে অনেকেই ভয় পায়। ভয় পাওয়ার কিছু নেই। আমি সত্যি কথা বলতে এই ইংলিশটা সারা বছর আমি পড়তেই পারিনি, কিছুটা অসুস্থও ছিলাম। তাই সেকেন্ড ইয়ারে আমি ফাইনাল পরীক্ষার আগে মাত্র এক মাস এই বইটা পড়েছিলাম। এক মাস পরে অনেক তাড়াহুড়ো করে যদিও আমি শেষ করতে পারিনি এক মাসের সিলেবাস, তবুও আলহামদুলিল্লাহ স্যারের এই বইটা পড়াতে আমার ইংলিশে পাস নাম্বার এসে যায়। ইংলিশে সার্টিফিকেটে থাকে পাস লেখা থাকে, পাস, কোনো মার্কস থাকে না। অন্যান্য সাবজেক্টের যেমন মার্কস দেওয়া থাকে যে A+, B বা সি, ইংলিশের এরকম থাকে না। ইংলিশের জন্য রেজাল্ট শিটে থাকে পাস্ট লেখা। 40-এ হচ্ছে ইংলিশে পাস, 100-র মাঝে 40 পেলেই আপনাকে ইংলিশে পাস দিয়ে দিবে। তো এই 40 নম্বর তোলার জন্য অনেকে ভয় পায়। ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটি অনেক সহজ। তো আমি এখন বইয়ের পৃষ্ঠাগুলো খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে এই বইটিতে কতটা কালারফুলভাবে এবং ছক আকারে সব কিছু গুছিয়ে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আনসিন প্যাসেজ থেকে উত্তর লেখার টেকনিক। স্যারের এই বইটার সবচাইতে আমার কাছে ভালো লেগেছে যে দিকটা, যে সব কিছুরই মানে শর্ট টেকনিক দেওয়া, সহজে অল্প সময়ে সিলেবাস শেষ করার মতো আর 5 নাম্বার তোলার মতো এই বইটা আর কি সাজানো। আর এই বইটার সাথে দুইটা শিটও দিয়েছিল, ওই শিটের মাঝে দেওয়া আর কি কোনগুলো গুরুত্বপূর্ণ, কোন কীভাবে পড়তে হবে, সাজেশন আর কি, শিটটা সাজেশন শিট। তো প্রথমেই স্যারের বইটাতে এই যে এরকম আমি দেখাই আপনাদেরকে, আনসার টু the question 1-এর জন্য যে টেকনিক, উত্তর লেখার টেকনিকটা দেওয়া। আমি পরবর্তী পৃষ্ঠায় আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ছক আকারে বিভিন্ন টেকনিকগুলো দেওয়া আছে। এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি শুধুমাত্র এই বইটা ফলো করেন, ইনশাল্লাহ আমি যেরকম মাত্র এক মাস পরেই পাশ করতে পেরেছি, 5 নম্বর উঠে যাবে। 40-এই তো পাশ করবেন ইনশাল্লাহ। শুধুমাত্র একটু গাইডলাইন দরকার, এরকম একটা বই বা সাজেশন দরকার। আমার কাছে এই বইটাই সহজ লেগেছিল, আমি এই বইটাই নিয়েছিলাম স্যারের কাছ থেকে। বইটা মেবি 450 নিয়েছিল। সবগুলোরই মানে শর্ট টেকনিক দেওয়া আছে বইয়ে।
এই যে আনসিন প্যাসেজের এটা শর্ট টেকনিক ছিল। তারপর আমাদের একটা আতঙ্কের বিষয় থাকে সেকেন্ড ইয়ার ইংলিশে, যে ওয়ার্ড মিনিং। এই ওয়ার্ড মিনিংটা নিয়েও ভয় পাওয়ার কিছু নেই, এটাও স্যার আমাদেরকে অনেক সহজভাবে এই বইয়ে বুঝিয়ে দিয়েছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আমি অপর পৃষ্ঠায় আপনাদেরকে দেখাচ্ছি ওয়ার্ড মিনিং, যেটা সবচাইতে আতঙ্কের বিষয় থাকে আমাদের, সেন্টেন্স মেকিং করতে পারি না, ওয়ার্ড মিনিং আর সেন্টেন্স মেকিং, এটাও স্যার অনেক সহজে শর্ট টেকনিকে আমাদেরকে এই বইয়ে দিয়ে দিয়েছে। এরকম আরও প্রত্যেকটা কোয়েশ্চেনেরই শর্ট টেকনিক এই বইয়ে দেওয়া আছে। এই বইয়ে যে আর্টিকেলস, গ্রামাটিক্যাল অংশগুলো, বোর্ডের কোয়েশ্চেনগুলো, এগুলো সলভ করলেই কমন। স্যারের এই বইটাই আমি ফলো করেছিলাম শুধু। তারপর এগুলো হচ্ছে পোস্টার রাইটিং, পোস্টার রাইটিংগুলো এগুলা। তারপরে যে অ্যাপ্লিকেশনে দেওয়া আছে, শুধুমাত্র এই বইটা ফলো করলেই হবে। আমি এই বইটাই পড়েছিলাম। তারপর এই যে লেটারগুলো, লেটার কী কী শিখতে হবে এগুলো, লেটারেরও শর্ট টেকনিক দেওয়া আছে। এই জন্যই এই বইটা আমার কাছে ভালো লেগেছে যে শর্ট টেকনিক সবগুলোরই দেওয়া। যেমন একটা শিখলেই একটা নিয়মে আরও 10টা মেক করার মতো, একটি লেটার শিখলেই 10টি লেটার লেখা যাবে পরীক্ষার খাতায়, একটি এসে শিখলেই আরও 10টি এসে লেখা যাবে, এরকম শর্ট টেকনিকগুলো সব দেওয়া আছে এই বইয়ে। এই যে এসে, এটা সাজেশন, এসের শর্ট টেকনিকও দেওয়া আছে অনেকগুলো, একটা শিখলে 10টা করা যাবে। আর এই বইটা কিনলে আপনার আর বাড়তি কোনো গাইড কেনার প্রয়োজন নেই। আমি কিন্তু আর কোনো গাইড কিনি নাই ইংলিশের জন্য, এই স্যারের বইটাই শুধু পড়েছি, আর কোনো গাইডই আমি কিনিনি। অন্যান্য সাবজেক্টের গাইড কিনেছি, কিন্তু ইংলিশের জন্য আমি কোনো গাইড কিনিনি। যেমন দিগদর্শন, ব্যতিক্রম, এগুলা কোনো গাইডই আমি কিনি নাই, শুধু আরিফ স্যারের এই বইটাই ফলো করেছিলাম। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন, এই যে দেখুন শর্ট টেকনিক এস এর জন্য, এটা সাম্প্রতিক আলোচিত যে কোনো বিষয় সম্পর্কে একটা শর্ট টেকনিকটা। তো এরকমই এগুলো শিখলে সহজেই আনসার করতে পারবেন পরীক্ষায়। তারপর লাস্ট পেজে আর কি উত্তরপত্রটা দেওয়া থাকে, এটা একসাথেই ছিল, আমি আলাদা করেছিলাম ছিঁড়ে ইজিলি পড়ার জন্য। এই যে এটা হচ্ছে উত্তরপত্র, ভিতরে স্যার যে প্র্যাকটিসগুলো আমাদেরকে দিয়েছেন আর কি করতে বিভিন্ন পার্টে, যেমন article, right form of verb, ওগুলোর কোশ্চেনের উত্তরপত্র আর কি লাস্ট পেজে এটা উত্তরপত্রের সাথে দেওয়া আছে। এই যে দেখুন কত ইজিলি, এই যে বোর্ডের কোশ্চেনও আছে, স্যার আলাদা মডেল কোশ্চেনের আনসারও এখানে আছে। ও স্যার সাথে আরেকটি শিট দেয় এই বইয়ের সাথে, এই হচ্ছে সেই শিটটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই হচ্ছে সেই শিট। এখান থেকে এটা পড়লেই কমন, এখান থেকেই আমার কমন এসেছিলো। এবং বিশেষ করে গ্রামার নিয়ে যে আতঙ্কটা ছিল, স্যারের এই বই ফলো করাতে গ্রামারের আমার পরীক্ষায় সবই কমন এসেছে। আর গ্রামারগুলো করতে পারলেই তো 40-এ আসা একদম আরও ইজি হয়ে যায়, গ্রামার আর রাইটিং পার্টগুলো কিছু। এই হচ্ছে স্যার আরিফ স্যারের সাজেশন। এই যে, আর আমার সাজেশন ফলো করলে কিন্তু জুনিয়র যারা আছো তোমরা, তোমাদের কিন্তু এটা হবে না, কারণ এক এক বছর তো এক এক সাজেশন ফলো করতে হয়, এক এক সিলেবাস আসে ইংলিশের জন্য বিশেষ করে। কিন্তু আমি আর কি স্যারের সাজেশনগুলো কেমন গুছানো এটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য দেখালাম। এটা নিতে পারো, অনেকেই মানে দ্বিধাদ্বন্দ্বে ভুগে, কারণ অনলাইনে অনেক স্যারই অনেক সাজেশন নিতে বলে, কোনটা রেখে কোনটা নিব, অনেকে আতঙ্কে দ্বিধাদ্বন্দ্বে ভুগো আর কি, পরীক্ষার আগে আগে টেনশনে পড়ে যাও। তো আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে, তারপরেও তোমাদের নিজেদের পছন্দ থাকতেই পারে। আমার কাছে এটাই ভালো লেগেছে। আমি এই বইটাই ফলো করে ইংলিশে প্রথমবারই পাশ করেছিলাম। অনেকে তো ইমপ্রুভ পড়ে যায়, ইমপ্রুভ দিতে দিতে তো আরেক টেনশন। ইমপ্রুভ দেওয়া লাগবে না, এটা যদি সেকেন্ড ইয়ারের প্রথমেই ফলো করে থাকো পাশ করে যাবে ইনশাল্লাহ। স্যারের বইটা।